এই ঘড়ির কাঁটা দেড়টা ঠিক বাজে। আরে তেরি, কি এন্ট্রি ক্যারেক্টারের!
টাইম
এত অনুভব
ও
কেন খাও, দুর্বল লাগছে বলছো
দুর্বল লাগলে কি চলে আসবে? যা।
ও অশোক কুমারের কি এন্ট্রি ম্যাডাম!
কি? এই যে ফুলকপি, ফুলকপি ভাজা,
কি ফুলকপি ভাজা! লোকে মোটামুটি একটা কনফার্ম হয়ে গেছে যে ফুলকপি এরা ফুলকলি রে ফুলকলি।
আমাদের বাড়িতে ফুলকপি ভাজা হবে। আসলে বাবা খেতে ভীষণ ভালোবাসে, বাবা আর আমার ছোটকু, ছোটকু ভীষণ ভালোবাসে, ছোটকু নেই, ছোটকু আর বাবা ওই জন্যই হয়। বাবা এটা আবার রাতে হয়তো মুড়ি দিয়ে খাবে। ফুলকপি মটরশুঁটি এখন বাঙালির প্রতিটা বাড়িতেই ফুলকপি চলছে, মানে সব কিছুই বলে নে একদম।
ফুলকপিটাই এখন শেষ টাইম, এরপরে পটল আসবে।
সেই জন্য যত রোগ ওই ওইখানেই বাঙালিদেরই,
হলো ফুলকপি আর কেউ খাচ্ছে না, এত
হুম।
ওই সব ডাক্তাররা ওখানে ভিড়।
আর এই যে কালকের অড়হর ডাল করেছিলাম, এক বন্ধু জানতে চেয়েছে যে দিদি একটু অড়হর ডালটা কেমন করে করেছো, আমাকে রেসিপিটা একটু শেয়ার করবে।
আচ্ছা, ওটা কি নিয়ে তো না,
আচ্ছা
তো তার উদ্দেশ্যে বলছি
দু তিনটে পনির।
একটা বাটি নিয়ে এসে ডাল নেবো।
অবশ্যই একদিন রেসিপি আমি শেয়ার করবো, যেদিনকে আরেকদিন পরের দিন অড়হর ডাল করবো সেদিনকে।
আচ্ছা, এই দেখে নাও,
ভাত ভাঙো তুমি, বাটি আনিনি।
আনছি আনছি আমার
কোনো দরকার নেই।
অড়হর ডাল তো খাবে বাবু না,
হুম
অন্য ডাল খাবে না, এই অড়হর ডালটা খাবে।
খাওয়া শুরু করবো নাকি? ডিম কেন?
হ্যাঁ,
জসমিন দেশে যদাচার।
এই ডিমটা আধা এরম এরম ভেঙে গেছে, পাখির জন্য দেওয়া হয়েছিল, আমি নিয়ে নিলাম।
ঠিক,
মাথা ঘুরছে বলে কথা, এত কাজ করছি,
হ্যাঁ, মিত ব্যয়ী, একে বলে মিত ব্যয়ী।
পাখিদের জন্য দুটোই দিয়ে দিয়েছিস নাকি?
এত কাজ করছি। একটা আমি নিয়েছি, তুমি খাবে না? খাবে তো নিয়ে নাও।
নে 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 দে তো ডাল খানিকটা,
আলা নষ্ট হবে
উপর থেকে উপর থেকে।
নষ্ট হবে কেন? থাকলে আবার কালকে পাখি খেত।
না।
গুবলু ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে,
হ্যাঁ মাঝে মাঝে রাস্তায় বেঁধে রেখে এসছো।
পুরো আডিবন সোলের একদম।
কি জানো শোলের ওই যে গব্বর সিং।
টাকা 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 টাকা। হ্যাঁ,
আর হয়েছে মাছের ঝোল বেগুন দিয়ে। এই যে বেগুন, জ্ঞাতার্থে জানাই, এই বেগুনটা আমাদের গাছে গলে গেছে পুরো। এই দেখো, এটা ছাদ বাগানে বেগুন গাছ লাগিয়েছি, তার মধ্যে দুটো বেগুন হয়েছিল, সেটা পেরেছিলাম মনে হয় দেখিয়েছি।
ছাদ বাগানে।
সেইটাই কি করবো, ওই দুটো বেগুন দিয়ে মাছের ঝোলে দিয়ে দিলাম।
শুনেছিলাম ওটা দিয়ে নাকি বেগুনি হবে, তারপরে ওই যে যেটা বলে সেটা হয় না।
বেগুনি হবে।
হ্যাঁ না, তারপরে ভাবলাম, মানে ভেবে দেখলাম এই এটা হলে এটা হলে সেটা, সেটা হলে ওটা, আলটিমেট যেটা বলেছিলাম সেটা না।
ওটা ওটা নামিয়ে দাও, ধুলো আসবে,
আমি দেখেছি,
ধুলো আসবে।
আর আমি দেখেছি যে
ওরা ঢালবে তো।
আসবে দুলো।
যখনই আমি ভিডিও করতে বসি রাস্তা দিয়ে দুনিয়ার লোক, দুনিয়ার গাড়ি, দুনিয়ার জিনিস যায়, কিছু করার নেই।
আপনারা এমন জায়গায় থাকেন, হিট জায়গায়, বক্স জায়গায়, তো হবে এরকম চলাচল হবে। আপনারা গ্রামে চলে যেতে পারতেন, শান্তিনিকেতনে, ও গাছের তলায় একটা ময়ূর উড়ে এসে, হ্যাঁ ময়ূর উড়ে যেত, বসে পড়তো।
ময়ূর কোথায়? শান্তিনিকেতনে ময়ূর?
আছে এ কি, খুঁজলেই পাবেন।
হ্যাঁ, তোমার চোখে এখন চারিদিকে ময়ূরই দেখছো, ময়ূরই দেখছো।
হ্যাঁ,
দাও দাও, খাওয়া শুরু করো,
আহা হা,
নিমিয়ে দাও,
কি নিমিয়ে দেবো, নিমিয়ে দেবো, কি নিমিয়ে দেবো, নিবিয়ে দেবো।
বন্ধ করে দাও।
রান্না
আরে পড়লোই না তো।
আরে মুখে পড়েনি, মুখে আটকে আছে, দেখতে পাচ্ছ না নাকি?
আর আছে পটেটো চিপস, আর আছে পটেটো চিপস। এই যে চলো, ডালের সঙ্গে চিপস। খুব সিম্পল আজকাল রান্না হচ্ছে আমাদের। চিপসগুলোকে একটা কৌটোর মধ্যে রাখতে হয়। কি করছো?
আরে এটা স্টাইল একটা ঢালার,
হ্যাঁ হ্যাঁ, কায়দা মারছে।
ও বাবা,
আর যতই বলো যে চিপসগুলো থেকে একটা তেলের গন্ধ বেরোচ্ছে, আমি তো পাচ্ছি,
ওই লেজের থেকে ভালো। ওই দুশো গ্রামের প্যাকেট দেখিয়ে ভেতরে তিনখানা লেজ, তার দাম হচ্ছে কুড়ি টাকা।
তা যায় না। এসব হাওয়া ভরিয়ে তোমাকে হাওয়া খাইয়ে দেয়।
তাহলে সেটা তখন বলতে পারছো না, গুজরাটিদের কথা দিচ্ছে।
তা ওটা তাও স্বাদ থাকে, এটাতে একটা তেলের গন্ধ বেরোচ্ছে, ভালো না। আমি তো পাচ্ছি, তুমি পাচ্ছ না বাবা?
প্লাস্টিকে আবদ্ধ থাকলেই বেরোবে। হুম, প্লাস্টিকে আবদ্ধ।
তেলে তো গন্ধ লাগে, পেটে তো লাগে, লম্বা গন্ধ তো লাগে।
আর এটা পটেটো না, এটা পটেটো না,
কি এটা?
এটা কচু। আমি দেখছিলাম ইউটিউবে কচুকেও এরকম করে করছে, এটা কচু কচু খেতে।
বলছে ছোটো মাছ খাবেন, বড় মাছ খাবেন না।
হ্যাঁ,
এখন সিমজুড়ি বাজারে গিয়ে ছোটো মাছ পাওয়া যায় না, সব ছোটো মাছ কিনছে, বড় মাছ আর কেউ খায় না, মানে কাতলা পাতলা কেউ খাচ্ছে না, সব ছোট, এই এটুকু এটুকু।
ছোট মা ছেলেগুলো খেতে পারে না, বাবা খেতে পারে না।
আরে সেটা নয়, এখন তুমি কুড়ি বছর বয়সে তুমি এই খেতে ভালোবাসো, এবার তোমার ছেলে তখন ছোট, বা তিরিশ বছর বয়স তোমার ছেলে তখন ছোট, এবার তোমার অভ্যেস অনুযায়ী তোমার ছেলে খাবে।
আরে মিমো তো মি না না না, সব সময় না, সব সময় তা হয় না, সব সময় সব সময় তা হয় না।
আবার চল্লিশে গিয়ে তুমি তখন বলবে যে না এটা ঠিক হচ্ছে না, ডাক্তার এই বলেছে, ছেলে ওইভাবে তৈরি হচ্ছে।
কেন আমি বলছি, মিমো তো এতদিন এখানে মাছ মাংস ডিম খেয়ে হঠাৎ করে দিল্লি গিয়ে নিরামিষ ভোজি হয়ে গেল, এক নম্বর।
হুম,
মিমো ছোটবেলায় কিভাবে মাছের মুড়ো খেত, বাটা মাছ ফাছ মুখে পুরো ঢুকে চিবিয়ে চুবিয়ে খেত, এখন তো খাই না, যাই না।
মাছের মুড়ো খেয়ে নিয়েছে কেন? না না, ওটা কেন খেত? বাড়িতে আসতো তাই খেত।
সমুদ্র খেত না, বাড়িতে আসতো মামলা, সমুদ্র খেত না ওগুলো।
মিমো ইলিশ মাছ খেত না, হঠাৎ করে বহরমপুরে গেল, গিয়ে ইলিশ মাছ খাওয়া শিখলো। ভালো হয়েছে ঝোলটা? ভালো হয়নি আজকে না?
দেখেই মনে হচ্ছে বাজে হয়েছে।
হ্যাঁ আজকে খুব একটা ভালো হয়নি, আমিও বুঝলাম। মাছ যত পুরনো হতে থাকে ঝোলের কোয়ালিটিও বাজে হতে থাকে। বাবারে, এই চিপসগুলোকে কি সুন্দর সাজিয়ে রেখেছে রে। নিয়ে নাও, ওই পেটিটা রেখে দাও সমুর জন্য। আলু নাও। গাছের বেগুনটা খুব মাখনের মতন কিন্তু, না নরম না? আমি ভেবেছিলাম বুড়ো হয়ে গেছে। তুমি তো খাওনি, ওই যে খাও, তোমার ওই যে তোমাকে দিয়েছি বেগুন।
কি মুশকিল, এটা ছেড়ে এখন ওটা খাবো নাকি?
আরে বললাম তখন খাও, তাহলে বুঝতে পারবে। বেগুন তোমাকে দিয়ে দেবো, সমু তো খাবে না। এই যে আর একটা টুকরো মনে হয় বেগুন আছে, বেগুন নাও, সমু বেগুন খাবে না।
আমি বেগুন নিই, আলু নেই নি, সব বেগুন। হুম।
চলো খাই।
যার মধ্যে ভরে
দেখলেই শুরু করে দেয় উৎপাত।
আমি বলেছিলাম এগুলোকে ছোট ছোট পিস করে একটা
আর ছোট এতেই গলে লেই হয়ে গেছে, দেখছো না? আর কত ছোট করব ফ্রাই?
ফ্রাই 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 আমি
ও এইটুকুনিতে একটুখানি হতো গো, ওই ছোট্ট ছোট্ট দুটো বেগুন।
তো কেউ খায় না বেগুন, তো আমি খেতাম তখন, ব্যাপারটাই।
গাছের বেগুন সবাই খাবে। আমি তো দেখলাম যে গলে।
আলটিমেট না খাওয়ার সংখ্যাই আমি দেখছি সবজিতে বাড়িতে বেশি। সেই ঘুরে ফিরে ওই আলু পেঁয়াজ এসে দাঁড়াচ্ছে, আর ফুলকপি বাঁধাকপি, না বাঁধাকপিও কম, আর গাজরটা, কুমড়ো,
বাঁধাকপি তো সমু মিমো খায় তো।
তুমি খাও না।
কে?
একদিন লিস্ট নিয়ে বসবো, দেখবো কটা খাই কটা খাই না।
পেঁপে।
পেঁপে খাই আমরা, কাঁচকলা খাই আমরা, উচ্ছে খাই, ঘি করলা খাই, সবই আলটিমেটলি খাই, কম বেশি করে সবই খাই। কচু জাতীয় জিনিসটা থেকে একটু দূরে।
এটা একটু নুন কম হয়েছে।
নুন না, মাছটা অনেক দিনের হয়ে গেছে, এটা তার পাতলা ঝোল ভালো লাগছে না। এটা যদি একটু সর্ষে বাটা করতাম বা দই মাছ করতাম তাহলে একটু মশলাপাতি দিয়ে করলে ভালো লাগতো। এরকম আদা বাটা ঝোল দিয়ে এটা ভালো লাগছে না, মানে একদম টাটকা জিনিসে আদা বাটার ঝোল দিয়ে ভালো লাগে। হ্যাঁ, বাবুর জন্য করলাম, বেচারার শরীর খারাপ, আবার না মশলাপাতি খেয়ে যেতে আবার পেটের গন্ডগোল শুরু হয়ে যায়, একে তো এত ওষুধ খাচ্ছে। তারপর মিমো নেই বলে, মিমো থাকলে হয়তো তাই করতাম। বলো।
সরস্বতী পূজাই বন্ধ করে দিচ্ছে, যাতে এরা মানে ভালো শিক্ষিত না হয়।
রস
শিক্ষিত হলেই ওদের জ্বালা।
হুম, তোমার বক্তব্য বলো, একজন বলো।
বললাম তো, শিক্ষিত হলেই জ্বালা, শিক্ষিত হলেই তাহলে বেশি শিক্ষা হয়ে গেলে ওদের একটু জ্ঞান গম্ভীর বেশি হয়ে যাবে, তাহলে এরা ফেল পড়ে যাবে।
হুম, আচ্ছা, তোমার কোনো বক্তব্য?
না।
আপনার কোনো বক্তব্য?
আমাদের সরস্বতী।